ইরফান কিছু বলার আগেই অভ্র এসে পৌঁছাল। দীর্ঘদিন পর খুশির সহিত ইরফানের সাক্ষাৎ। খুশি কিছু বলার আগেই ইরফান জিজ্ঞেস করল, পড়াশোনার কি অবস্থা খুশি? মুখটা যেন নিম্প আকার তার ন্যায় তেতো হয়ে এলো খুশির। যা ভেবেছিল তাই হলো। এরা শুধু পড়াশোনার কথা, আর কিছু কি এদের মাথায় ঘুরে না? কি জানি বাবা, সেটাই খুশি চিন্তা করে পায় না। বেশ কিছুক্ষণ কুশল বিনিময়ের পর খুশিকে যেতে বলে ইরফানকে নিয়ে চলে যায় অভ্র। এইদিকে নিচে হইচই বরের বাড়ি থেকে কিছু উপহার সামগ্রী পাঠিয়েছে। সেগুলো ভেতরে আনার পর চৌধুরী গিন্নিরা একে একে গুছিয়ে রাখছেন। পরশু গায়ে হলুদ, তাই বউয়ের বাড়ি থেকেও কিছু পাঠানো দরকার মনে করলেন রেহানা। যাই হোক না কেন, চৌধুরী পরিবারের মানসম্মানের ব্যাপার। সেই ভাবনা থেকেই তিনি ঠিক করলেন অভ্র আর শাওনকে দিয়ে কিছু উপহার সামগ্রী অপূর্ণ করবেন। শোনা গেল শাহাদাত চৌধুরী আর সেহরান মিলে কার্ড ছাপানো সম্পন্ন করেছে। সেদিকটা নিশ্চিন্তে, তবে এখনও প্রয়োজনীয় উপহার সামগ্রী প্রেরণের কাজ বাকি আছে। একটু আগেই রেহানা অভ্রকে ডেকে এলেন। অভ্র বলল ইরফানকে এগিয়ে দিয়ে আসছে। নিচে সব উপহার সামগ্রী ঠিকঠাক মতো গুছিয়ে রাখার কাজ চৌধুরী গিন্নি আর কর্মচারীরা করে নিয়েছে। রৌদ্রকে সাথে যেতে বললেও সে কোনো কারণবশত অমত জানায়, সেজন্য আরেকজন দরকার। সেহরান আর শাহাদাত চৌধুরী অন্য কার্যচক্রে নিমগ্ন। এইদিকে শাওনও প্রস্তুত, কিন হসন্ত তু অভ্রর এখনও কোনো খবর নেই। আরেকজন কাকে পাঠাবে সেটা নিয়ে চিন্তিত রেহানা। আচমকা সে মুহূর্তে খুশি এসে বলল, দাদিমনি আমি সাথে যাব। রেহানা বারণ করলেও শাওন রেহানাকে বোঝায়, নানিমনি খুশিকে সাথে নিয়ে নেই। পেছনে থেকে অভ্রর কণ্ঠ শোনা গেল, কারো যাওয়ার দরকার নেই, মেয়ে মানুষের বাইরে যাওয়ার প্রয়োজন নেই। শাওন আপত্তি জানালো, যাক না আমাদের সঙ্গে, সমস্যা কি? তুমি বুঝতে পারছো না শাওন ভাই ও সেখানে গিয়ে ঝামেলা করবে। এই বাদরকে সমালো মুশকিল, আমি আছি তো কিছু হবে না। অভ্র কিছু বলার আগেই রেহানা বলল, নিয়ে যাও না দাদুভাই, সমস্যা কি? ওর আপুর শ্বশুর বাড়িও একটু দেখে আসুক। এতজনের প্রয়োজনের অতি প্রয়াসে অভ্র আর কিছু বলল না। শাওনকে আসতে বলে সে আগে আগেই বেরিয়ে গেল পার্কিং লটের দিকে। শাওনও খুশিকে নিয়ে হাঁটা ধরল অভ্রর পেছনে পেছনে। রেহানার কথা মতো পেছনের গাড়িতে সব জিনিসপত্র গুছিয়ে দিল কর্মচারীরা। সামনের গাড়িতে অভ্র, শাওন আর খুশি। অভ্র শাওনকে ড্রাইভিং সিটের পাশে বসতে বললেও খুশিকে সামনে বসতে বলে সে পেছনে উঠে বসল। তার মধ্যে আর আগ বাড়িয়ে অভ্র কিছু বলল না। এদের ভাই বোনের মার্জি। খুশিকে বেল্ট বাঁধতে বলে গাড়ি স্টিয়ারিং দিল অভ্র। গাড়ির চলাচারে দুই ভাইয়ের মধ্যে কুশল বিনিময় হলেও খুশি চুপচাপ, কারণ সে একটা কথা বললেই দোষ হবে, অভ্রর কাছে বাস খেতে হবে। কি দরকার আগ বাড়িয়ে বকা খাওয়ার? সেজন্য চুপচাপ বসে জানালা দিয়ে বাইরের দৃষ্টি নিক সেপ করে বসে রইল। এতক্ষণ বিষয়টা নোটিস না করলেও এখন বিষয়টা নোটিস করল অভ্র। লুকিং গ্লাসে কয়েকবার লক্ষ্য করল বেচারি মুখ ভারী করে চুপচাপ বসে আছে। অভ্র আর কিছু বলল না, কারণ পাগল চুপ আছে, চুপি থাকে, একে উস্কিয়ে লাভ নেই। একবার মুখ দিয়ে কথা বের হলে সারা রাস্তায় মাথা খাবে। অল্পক্ষণের মধ্যেই পৌঁছে গেল তারা বরের বাড়িতে। গাড়ির শব্দ শুনেই নিশান এগিয়ে এলো, কারণ রূপকথা আগে থেকেই সব বলে রেখেছিল। গাড়ি থামতেই অভ্র, শাওন আর খুশি নেমে এল। অভ্র শাওন নিশানের সাথে হ্যান্ডশেক করল।
আরে খুশি, তুমিও এসেছ। নিশানের কথায় চারিদিকে দৃষ্টি ঘুরিয়ে দেখা খুশিও একবার তাকালো। তারপর মিকি হেসে বলল, জি ভাইয়া, তাও ভালো করেছ। দাদিমনিরা আর বাড়ির সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। অভ্রর এবার বিষম খেল। ব্যাপার কি পাগল আজকে ভালো হয়ে গেল কিভাবে? তিনজনই ফিরে তাকালো অভ্রর দিকে। কিছু হয়েছে শালাবাবু? না ভাইয়া, আমি ঠিক আছি। আচ্ছা ভেতরে চলো। সবাই একে একে ভেতরে প্রবেশ করল। সেখানে নিশানের বাবা মায়ের সাথে দেখা সাক্ষাৎ করল তিনজন। অভ্র বাবা মা তিনজনকে দুপুরের খাবার খেয়ে যেতে বললেও অভ্র অমত পোষণ করে, কারণ তার অফিস থেকে বার বার কল আসছে। রেহানার কথা রাখতে শুধু সে এখানে এসেছে। নিশান তিনজনকে নিয়ে বের হলো তাদের বাড়ি থেকে এক কিলো দূরে একটা দিঘির নিকট। সেটা তাদেরই ব্যক্তিগত দিঘি, যেখান থেকেই মাছ পাঠানো হয়েছিল চৌধুরী মহলে। আরও ঘুরি অয়ে দেখালো কিছু স্থান। খুশির বেশ ভালোই লাগছে, ইচ্ছা করছে এখানেই আরও কিছুক্ষণ থেকে যেতে। তবে অভ্রর ভয়ে মুখ ফুটে কিছু বলছে না বেচারি। এভাবেই নিমিষেই সন্ধ্যা নেমে এল। সবাই বাড়ির দিকে রওনা হলো। নিশানের মা বাবা রও কিছু দিয়ে দিলেন অভ্রদের গাড়িতে। অভ্র অমত জানালে তারা জোরপূর্বক আরও কিছু উপহার সামগ্রী গাড়িতে উঠিয়ে দেন। সেগুলো তাদের ব্যক্তিগত জমির সবজি। সেগুলো উঠানো হয় পেছনের গাড়িতে। অবশেষে বিদায় নিয়ে রওনা হলো ওকার তিনজন। এবার ড্রাইভিং সিটের পাশে বসল শাওন, পেছনে বসল খুশি। শাওনের সাথে কথা বলতে বলতেই গাড়ি স্টিয়ারিং দিল অভ্র। কিছুক্ষণ পর রাস্তায় নেমে গেল শাওন। এখান থেকে রিকশা ধরলেই দশ মিনিটের রাস্তা। শাওন নেমে যাওয়া এও খুশিকে সামনে এসে বসতে বলল অভ্র। অভ্রর কথা মতো সেও পেছনে থেকে সামনের সিটে এসে বসল। যেই না গাড়ির স্টিয়ারিং দিবে সে মুহূর্তেই অভ্রর গাড়ির সামনে হুট করে উদয় হলো কালো কাছাকা একটা গাড়ি। তার পেছনেই আরও দুটো গাড়ি এসে দাঁড়ালো। মুহূর্তেই রাস্তাটা ফাঁদ হয়ে গেল। খুশি কিছু বুঝতে না পারলেও অভ্র ঠিকই বুঝতে পারল বিষয়টা। এরা কারা বাকে হতে পারে? অভ্র শক্ত কণ্ঠে খুশিকে ধরে বসতে বলল। তারপর আবার গাড়ি স্টিয়ারিং দিল। গাড়ি স্টিয়ারিং ঘুরিয়ে আচমকা ডানদিকে মোড় নিল। সামনে দাঁড়িয়ে থাকা গাড়ি হর্ন বাজিয়ে একপাশে সরে গেল। অভ্র সুযোগ বুঝে এক ছটকায় গাড়িটা সজোরে এগিয়ে নিয়ে গেল। পেছনে থেকে আমকাই গর্জে উঠল ইঞ্জিনের শব্দ। যে গাড়িগুলো রাস্তা আটকে রেখেছিল তারা এখন তাড়া করছে। খুশি ভয় পেয়ে আটকে উঠল, কিন্তু অভ্রকে দেখা গেল তার চোখ স্থির কঠিন, অবিময় রেখে সে ড্রাইভিং করছে। গাড়ির গতি ক্রমশ বাড়িয়ে দিচ্ছে অভ্র। রাস্তার মোড়ে হেডলাইট এক আর র আলো চিরে এগিয়ে চলেছে। হাওয়ার ঝাপটা খুশির চুল উড়িয়ে দিল। সে সিটে শক্ত করে আঁকড়ে ধরে বলল, অভ্র ভাই এরা কারা? খুশির কণ্ঠ কাঁপছে। চুপ করে বসে থাক। পেছনের গাড়িগুলো আরো কাছে চলে এসেছে। হর্ন বাজছে একটার পর একটা। হেডলাইটের তীব্র আলো ছুটে আসছে অভ্রর গাড়ির পেছনে। খুশি জানালা দিয়ে তাকাতেই দেখল একটা গাড়ি প্রায় ধাক্কা দিতে দিতে পাশে চলে এসেছে। অভ্র দাঁতে দাঁত চেপে খুশিকে ভেতরে মাথা ঢুকাতে বলে স্টিয়ারিং ঘুরালো। গাড়িটাকে ডানদিক থেকে সরিয়ে আবার সোজা করল। মাথার বের করবি না খুশি, চুপচাপ বসে থাকবি ঠিক আছে? খুশিও মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানিয়ে স্থির পাথরের ন্যায় বসে রইল। রাস্তাটা ফাঁকা, কিন্তু তাড়া করা গাড়িগুলো একের পর এক ঝড়ের মতো এগিয়ে আসছে। অভ্র কাচের ফাঁকে মাথা বের করে পেছনের গাড়িগুলোর দিকে গুলি ছুটতে লাগল।
আচমাই এহেন কাণ্ডে খুশি আটকে উঠল। অভ্রর হাতে বন্দুক দেখে ভয়ে চেঁচিয়ে উঠল খুশি। অভ্র কাচের ভেতর মাথা ঢুকিয়ে দাঁতে দাঁত চেপে শুধালো, চুপ, একদম চুপ, চেঁচাচ্ছিস কেন ইডিয়েট? ও অভ্র ভাই, আপনি বন্দুক চালান। এতক্ষণ বিষয়টা লক্ষ্য না করলেও এবার বিষয়টা বোধগম্য হলো অভ্রর। আচমকাই তার হাতে বন্দুক দেখে ভয় পেয়েছে খুশি। ততক্ষণে আরেকটা গাড়ি এগিয়ে সামনে এসে পড়ল। ততক্ষণে বুদ্ধি করে অভ্র ডান দিকে মোড় করতেই একটা গাড়ি গিয়ে খাদে পড়ে। ইয়েস মোশাকশিক বলে অভ্র আবার পেছনে তাকালো, কিন্তু দো হ্রস্ব ইকারতীয় গাড়িটিও ইতিমধ্যে প্রায় তাদের নিকট চলে এসেছে। অভ্র বন্দুক বের করে আবারও পেছনের দিকে গুলি ছুড়ল। খুশিকে ভয়ে চুপসে যেতে দেখে অভ্র এক হাত ড্রাইভিংয়ে রেখে আরেক হাত খুশির গালে ঠেকিয়ে শুধালো, ভয় পাচ্ছিস? অভ্রর হাত তার দিকে এগোতে দেখে আরেকটু পিছিয়ে কাচের নিকট ঘেসে বসল খুশি। অভ্র ঠোঁটে বাঁকা হাসি রেখেই শুধালো, ভয়কে জয় করতে হলে সাহস রাখতে হয় প্যাড। তুই তো দেখছি ভিতর ডিম। ভয় পেলে হয় না প্যাড বার্ড। আমি আছি তো, একটু রিল্যাক্স হ। কথা শেষ হতে না হতেই পেছনের গাড়ি অভ্রর গাড়িকে ধাক্কা মারল। প্রচণ্ড শব্দে কাচ ভেঙে উড়ে গিয়ে খুশির কপালে আঘাত লাগতি কপালের নিকট কিছুটা অংশ কেটে রক্ত বেরিয়ে সে খুশির মাথায় একটু চাপ লাগায় খুশি অজ্ঞান হারায়। মুহূর্তেই অভ্র দাঁতে দাঁত চেপে গর্জে উঠল। জানলা নামিয়ে পেছনের গাড়ির টায়ারের দিকে গুলি ছুড়ল সে। বিকট শব্দে টায়ার ফেটে গাড়িটা নিয়ন্ত্রণ হারালো। একই সাথে অভ্র এক হাত ড্রাইভিং ধরে রেখে অন্য হাতে দ্রুত পকেট থেকে ফোন বের করে কারোর সাথে সংযোগ করল। মিনিট দশেক পর কোথা থেকে যেন কয়েকটা গাড়ি এসে উদয় হয়। সেখানে থেকে এক ঝাঁক লোক বেরিয়ে এসে গণধোলাই দিতে থাকে লোকগুলাকে। ওই দলের একজন অভ্রর কাছে ছুটে এসে উৎকণ্ঠিত কণ্ঠে বলল, স্যার, আপনি ঠিক আছেন? অভ্র গম্ভীর মুখে উত্তর দিল, হ্যাঁ, আমি ঠিক আছি। তোমরা ওই দিকটা সামলাও, পরে কথা হবে। তোমাদের ম্যাডাম জ্ঞান হারিয়েছে, ওকে জ্ঞান ফেরাতে হবে। স্যার, আপনার গায়ে তো আঘাত লেগেছে, রক্ত বেরোচ্ছে। তোমাকে যেটা বলেছি সেটা করো, তাড়াতাড়ি পানি নিয়ে এসো। ফার্স্ট। লোকটি দ্রুত পায়ে এগিয়ে গিয়ে গাড়ি থেকে একটা পানির বোতল এগিয়ে দিল অভ্রর হাতে। অভ্র খুশিকে বাহুবদ্ধ করে পানির ছিটা দিয়ে গাল ঝাঁকাল। এভাবে কাজ না হলো না। বুকে মাথা রেখে দেখল শ্বাস ধীর গতিতে চলছে। স্যার, ম্যাডামকে হসপিটালে নিয়ে চলুন। মাথায় আঘাত প্রাপ্ত হয়ে হয়তো শ্বাস নিঃশ্বাস গতি কমে গিয়েছে ম্যাডামের। এবার যেন অজান্তে ভেতরটা কেঁপে উঠল অভ্রর। কলিজা কামড়ে ধরল। তার কেন এমন হচ্ছে বোধগম্য হলো না বিষয়টা। পিছু ঘুরো রণিত কথাটা বলেই মাউথ টু মাউথ রেসপিরেশন করল অভ্র। আচমকার ঘটনায় লজ্জাবদ্ধ হয়ে দৃষ্টি আড়াল করে দাঁড়ালো রণিত। এই এই প্যাড, উঠো উঠো না বলেই গাল ঝাঁকাল অভ্র। এক হাতে খুশিকে বাহুবদ্ধ করে অন্য হাতে পকেট থেকে ফোনটা বের করে কল দিল কারো কাছে। কল রিসিভ হতেই অপাশ থেকে শাওন বলল, কি হয়েছে রে অভ্র, বাড়ি পৌঁছেছিস তো? শাওন ভাই, তুমি রিক্সা ক্যান্সেল করে ব্যাক করো ফাস্ট। কেন, কি হয়েছে? তোমাকে যেটা বলেছি সেটা করো বলে কল কাটল অভ্র। এইদিকে রণিত লজ্জাবদ্ধ হলেও কিছু বলল না মুখ ফুটে। অভ্র নিজে থেকে বলল রণিতকে, সব নিয়ে এখান থেকে কেটে পড়ো। কেন স্যার, ম্যাডামকে হাসপাতালে নিবেন না? আরে আহম্মক, তোমাকে যা বলেছি সেটা করো, এত কথা বলছো কেন? না মানে ম্যাডামের এই অবস্থা আমরা যাই কিভাবে? তোমাকে এত দিক ভাবতে বলেছি? বলেছি আমি। না তাহলে ঠিক আছে যাচ্ছি স্যার, তবে আপনি সামলে নিতে পারবেন তো? এসব ভাবতে হবে না, সামান্য একটু কেটে গিয়েছে আর মাথায় বাড়িলা গায়ে অজ্ঞান হয়ে গিয়েছে, শ্বাস নিঃশ্বাস চলছে এখন। হাসপাতাল নিয়ে যাচ্ছি, তোমরা এখন কেটে পড়ো, গোফাস। আর ওই ছেলেগুলোকে কি করব যেগুলো বেঁচে আছে? আপাতত নিয়ে যাও, আমি ফিরে দেখে নিচ্ছি। নাও গো। অভ্র ধাও মুখে দু চার না ভেবেই ঝটফট সরে পড়ল রনিত। মুহূর্তের মধ্যে শাওন সেখানে উপস্থিত হল। খুশির এই অচেনা অবস্থা দেখে শাওনের বিস্ময়ের আরও বেড়ে গেল এবং সে দ্রুত দৌড়ে এগিয়ে এলো। এই কি হয়েছে খুশির? ভাইয়া রিল্যাক্স, সেন্স হারিয়েছে। কিভাবে? মাথায় আঘাত লেগেছে, হাসপাতালের নিয়ে যেতে হবে, চলো ফার্স্ট। হ্যাঁ তাড়াতাড়ি চল। অভ্র আবার খুশিকে কোলে তুলে বসিয়ে দিল গাড়িতে। সে ড্রাইভিং সিটে বসে পড়ল, পেছনের সিটে শাওন ন বসল। তার উড়োতে মাথা রাখল খুশির। শাওন উদ্বিগ্ন স্বরে বলল, এইটুকু সময়ের ভেতর কি হয়ে হয়ে গেল মেয়েটার, বলে বিষণ্ণ মনে তাকালো খুশির মুখ পানে। অভ্র গাড়ির স্টিয়ারিং ধরে ধীরে ধীরে হাসপাতালের সামনে এসে গো আকার রি থামালো। দুই ভাই একসাথে খুশিকে ধরে নামাল, কিন্তু অভ্র কিছু বলার আগেই শাওন খুশিকে কোলে তুলে দ্রুত হাসপাতালের ভেতরে ঢুকল। ভাগ্যক্রমে সামনে একজন নার্স পেয়ে গেল। ভাগ্যক্রমে সামনের দিকে একজন নার্স খুঁজ একার পেল। নার্স খুশিকে শাওন ও অভ্রের সঙ্গে মিলে কেবিনের ভেতরে নিয়ে গেল এবং তাদের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে বলল। দুজনই উদ্বেগ হয়ে দাঁড়িয়ে রইল। শাওন এইবার চটে গিয়ে বলল, কি রে ব্যাটা, তুই সামান্য একটা মেয়েকে সামলে রাখতে পারিস না, ওর এই অবস্থা হলো কিভাবে? আরে রিল্যাক্স হও শাওন ভাই, আঘাত লেগে অজ্ঞান হয়ে গিয়েছে, কাচে আঘাত লেগে কপালের সাইড একটু কেটে গিয়েছে, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আচমকাই শাওনের নজরে পড়ল অভ্রর হাত কেটে গেছে, তাতে ছোট ছোট কাচের টুকরো বিঁধে আছে। মুহূর্তেই সে অভ্রর হাত নিজের হাতে নিয়ে কাতর স্বরে বলল, ইসস, তোর হাতটাও কতখানি কেটে গিয়েছে, ব্যান্ডেজ করতে হবে তো, কিভাবে কাটল হাতটা? খুশির মাথা নিজ হাতে ফেরাতে গিয়ে কাচ বিঁধে যাওয়ার বিষয়টা আড়াল করতে অভ্র বলল, এ কিছু না, সামান্য একটু লেগে গিয়েছে, বলে হাত আড়াল করে নিল অভ্র। সামান্য একটু? কি বলছি তুই? হাত দিয়ে গলগল করে বলল, আকার ড বের হচ্ছে, মেঝেতেও কয়েক ফোঁটা পড়ে আছে, আর তুই বলছিস সামান্য একটু। কিছু হয়নি, সামান্য স্ক্র্যাচ মাত্র, ভয় পাওয়ার কিছু নেই। আমি কিছু শুনছি না এই মুহূর্তে, চল হাত ব্যান্ডেজ করতে হবে। সে মুহূর্তে দুই ভাইয়ের আলাপের মধ্যে একজন নার্স ডাকলেন, পেশেন্টের বাড়ির লোককে আছেন? শাওন দৌড়ে গেল, আমরা পেছনে পেছনে অভ্র। ভেতরে আসুন, ডাক্তার আপনাদের ডেকেছেন। দুজনই কেবিনের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল। ডাক্তার তাদের বসতে বলে বললেন, আপনারা কে হন পেশেন্টের? শাওন বলল, আমরা ওর ভাই হই। ডাক্তার স্নিগ্ধ কণ্ঠে উত্তর দিলেন, ও আচ্ছা, ভাগ্য ভালো, বেশি কিছু কেটে যায়নি, সামান্য চাপ লেগেছে, তাই সে সেন্স হারিয়েছে। র সঠিক সময়ে হাসপাতালে নিয়ে এসে সঠিক কাজ করেছেন। আমরা ব্যান্ডেজ করে মেডিসিন লাগিয়েছি, সঙ্গে একটা ইঞ্জেকশনও দিয়েছি। আশা রাখছি কয়েক ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে পাবে। কথাগুলো শুনে দুজনের মুখে স্বতঃস্ফূর্ত হাসি র ঝলক ছড়িয়ে পড়ল। অভ্র মনে মনে রিল্যাক্স অনুভব করল, তার হাতের বিনিময়ে হলেও খুশিকে গুরুতর আঘাত থেকে রক্ষা করতে পেরেছে। অজান্তেই অধরের কোণে ফুটে উঠল মিঠি হাসি। জেন্টেলম্যান, জ্ঞান ফিরলেই আপনারা বাড়ি নিও একার যেতে পারবেন বলে অভ্র শাওনের সাথে হ্যান্ডশেক করে কেবিনের দরজা ঠেলে বেরিয়ে গেলেন ডাক্তার। ডাক্তার চলে যাওয়ার পর শাওন জোরপূর্বক অভ্রকে নিয়ে একটা মেডিকেল কেবিনে প্রবেশ করল।
সেখানে একজন নার্সকে দিয়ে হসন্ত রর হাত ব্যান্ডেজ করাল। নার্স ব্যান্ডেজ করে করে দিতেই দুইজন ওয়েটিং এরিয়া এসে একটা চেয়ার টেনে বসল। শাওন মুখ ভারী করে বলল, হেরে সত্যি করে বল তো, এটুকু সময়ের মধ্যে কি এমন হয়েছে যে একজন মাথা ফাটাল আরেকজন হাত, ঘটনা কি? শাওনকে নিজের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে অভ্র দৃঢ় কণ্ঠে শুধাল, তেমন কিছু হয়নি শাওন ভাই, তুমি একটু রিল্যাক্স হও। দুজনের কথোপকথনের মাঝেই হঠাৎ কেবিনের দরজায় উদয় হলো আর এক আর কজন নার্স। তাকে দেখেই দুজন একসাথে উঠে দাঁড়ালো। শাওন কিছু জিজ্ঞেস করার আগেই নার্স বলল, পেশেন্টের জ্ঞান ফিরে এসেছে, আপনাদের খুঁজছে। নার্সের মুখে কথাটা শুনতাই দু জনের চোখে ঝলসে উঠল আনন্দের হাসি। মুহু পোতের বিলম্ব না করেই শাওন আর অভ্র দৌড়ে গেল ভেতরের দিকে। কেবিনে প্রবেশ করতেই দু জনের দৃষ্টি স্থির হল আধা শোয়া খুশির দিকে। সে বালিশে হেলান দিয়ে বসে আছে, মুখের কার্নিশে ক্লান্তি ছাপ। অভ্র আর শাওনকে দরজার মুখে দেখতে পেয়েই যেন খুশির চোখে প্রাণ ফিরে এলো। শাওন তড়িঘড়ি এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল, কণ্ঠে উদ্বেগ মেশানো স্নেহ। পাখি, তুই ঠিক আছিস? খুশি ঠোঁটের কার্নিশে মিঠি হাসি টেনে মৃদু স্বরে বলল, আমি ঠিক আছি ভাইয়া, চিন্তা করো না। কিভাবে কি হলো বলতো আমায়? কার এত বড় সাহস আমার বোনের মাথায় আঘাত করে? শুধু একবার নামটা বল আমায়, এর লাত্তিয়ে পাশার নকশা বদলে দিব। এক মাস টয়লেট করতেই পারবে না। আমি ঠিক আছি তো ভাইয়া, চিন্তা করো না। মৃদু কণ্ঠে সুথাল খুশি। মুহূর্তেই খুশির চোখ গেল অভ্রর দিকে। বেচারা এক কোণে দাঁড়িয়ে নীরবে ভাইবোনের খুনসুটি দেখছে। দু জনের দৃষ্টি যখন একসাথে তার দিকে পড়ল, অভ্র কপাল কুঁচকে চোখ ও কার্খ ফিরিয়ে নিল। তারপর ব্যস্ত ভঙ্গিতে জিজ্ঞেস করল, আমি তাহলে বিল মিটিয়ে আসি, তোমরা থাকো। দাঁড়া অভ্র। অভ্র পিছু ফিরে তাকাতে শাওন বলল, তুই খুশির কাছে থাক, আমি মিটিয়ে আসছি। তোমার কাছে টাকা আছে? তেমন নেই, তবে আপাততর কাজ হয়ে যাবে। শাওন যেতে উদ্যত হলে অভ্র হঠাৎ তার হাত টেনে ধরল। দাঁড়াও ভাইয়া, বলি সে পকেট থেকে ওয়ালেট বের করে এক বান্ডিল টাকা শাওনের হাতে ধরিয়ে দিল। আরে এত টাকা লাগবে না। লাগবে। আরে বোকা নাকি, হাজার দশেক হয়ে গেলেই হবে। তুমি যাবে নাকি আমি যাব? দাঁড়া, আমি যাচ্ছি, বলে শাওন কেবিনের বাইরে বেরিয়ে গেল। অভ্র ধীরে ধীরে এগিয়ে এসে খুশির পাশে দাঁড়ালো। সে খুশির হাতটা নিজের হাত এক আর নিয়ে কি যেন পরীক্ষা করল। পরক্ষণেই খুশি ব্যথায় হালকা আহ করে উঠল। কি হয়েছে? হাতে ব্যথা। সামান্য একটা ইঞ্জেকশনে ব্যথায় কাঁপছিস তুই না সাহসী মেয়ে? হুম, তবে একটা কথা বলুন তো, আপনার হাতের রিভলভারটা কোথা থেকে এলো? ছোট আছি, ছোটর মতো থাক, এত কিছু জানতে হবে না। আমি কিন্তু ছোট নেই অভ্র ভাই। আমায় বলুন আপনি কি করেন রিভলভার দিয়ে? তোকে মারার প্ল্যান করছি। কথা ঘুরাবেন না অভ্র ভাই। অভ্র একটু রাগ মিশিয়ে খুশির তুলতুলে গালে আলতো হাত চেপে বলল, এত কথা কিসের? সবসময় কি তোর মুখে খই ফুটতেই হবে, না হলে কি চলে না? অভ্রর হাত ছাড়িয়ে খুশি শুধালো, আপনি কি কোনোভাবে খারাপ কাজে যুক্ত হলে? মানে তোর কাছে তো অলওয়েজ খারাপ ব্যক্তি, তাই তোর ধারণা মতে খারাপ কাজই করি। এবার হ্যাপি? দেখুন অভ্র ভাই, আপনি কিছু লুকাচ্ছেন। লুকালুকি অভ্র চৌধুরী খেলে না, এইসব বাচ্চাদের খেলা। তাহলে তাহলে এটাই, বেশি পকপক করলে হাঁসের খামারে ঢুকিয়ে দরজায় আটকে দিব। এরপর সব হাঁস মিলে তোকে একা পেয়ে রেপ করবে। আমি কিন্তু কথাটা বলার আগে আচমকাই দু জন চমকে উঠল।
শাওন তাদের পেছনেই দাঁড়ানো। সে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে দু জনের দিকে। অভ্র এবার কিছুটা দূরে সরে দাঁড়ালো। ডাক্তার কি বলেছে? শাওন এক পলক খুশির দিকে তাকিয়ে অভ্রর দিকে দৃষ্টি রেখে বলল, ডাক্তার বললেন খুশিকে আমরা এখনই নিয়ে যেতে পারবো। সে তো ভালো কথা। আকার, আমরা এখনই বাড়ির পথ রওনা হব। তারপর দুইজন ধরে নিয়ে খুশিকে গাড়িতে উঠাল। আচমকাই শাওন বলল, একটা কথা বলল রাখবি অভ্র? খুশিকে গাড়ির ভেতর উঠিয়ে পেছনে ফিরে শাওনের দিকে তাকালো অভ্র। হ্যাঁ বলো। বলছিলাম কি, রাত তো অনেক হয়েছে, চলো না ভাই আজকে আমার সাথে আমাদের বাড়িতে চলো না। আচমকার কথায় থমথমে খেয়ে গেল অভ্র আর খুশি। অভ্র এক পলক খুশির দিকে তাকালো। শাওন অভ্রর হাতে হাত রেখে বলল, চলো না ভাই, আম্মু তোদের দেখার জন্য দিনের পর দিন ছটফট করে, কিন্তু শাওন ভাই এভাবে হুট করে কিছু হবে না, তোরা চল। হ্যাঁ, আমিও ভেবেছিলাম দেশে যেহেতু ফিরেছি ফুপিমার সাথে একবার দেখা করব, কিন্তু আমি তো এভাবে যেতে চাইনি। আর মানা করিস না ভাই, আম্মু তোদের একটিবার দেখার আশায় দিনের পর দিন ছটফট করে, কবে তোদের দু নয়ন ভরে দেখবে। অভ্র একবার কাচের ফাঁক দিয়ে খুশির দিকে তাকাতেই খুশি মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানায়। ঠিক আছে চলো। তারপর দুজনই ছটফট গাড়িতে উঠে বসল। অল্পক্ষণের মধ্যে গাড়ি এসে পৌঁছালো পুরনো একটা বিল্ডিংয়ের ধারে। শাওন নেমে ভেতরে দৌড়ে গেল। অভ্র নেমে খুশিকে ধরে নামাল। মুহূর্তে চোখ গেল জামদানি এক বেগুনি রঙা শাড়ি পরা এক মহিলা আকার রদিকে, যে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। খুশি চিনতে না পারলেও অভ্র ছোটবেলা দেখেছিল শারমিনকে, কারণ খুশির তখন জন্ম হয়নি। রূপকথা, অভ্র, রুদ্র দেখেছে তাদের ফুপিমাকে। চৌধুরী মহলে এখন বিষণ্ণতার আবেশ। ছেলে মেয়েরা কখন বেরিয়েছিল, এখনও বাড়ি ফিরেনি। কাল থেকে মেহমান আগমন শুরু হবে, কত কাজ বাকি। আর এই মুহূর্তে এরা আবারও চিন্তায় ভুগছে। অন্তত একটি কল করে জানানো যেত আশয় বিষয়। রূপকথা নিশানের সঙ্গে ফোনে যোগাযোগ করেছিল, সেও জানালো অভ্ররা কখন বেরিয়ে গেছে। নিচের এত কোলাহলে রৌদ্র রুম থেকেও শোনা যাচ্ছে। সে ওয়াশরুম থেকে তড়িঘড়ি করে কোমরে একটা টাওয়েল পরেছে বেরিয়ে এলো। মাথা মোছাতে মোছাতে ভ্রুকুচকে থামল। শব্দগুলো নিচে থেকে আসছে। মনে হলো কারো কি কিছু হলো নাকি। সে মুহূর্তে নিচের কোলাহল শুনে তুলি ঘর থেকে বেরিয়ে এলো। আচমকাই রৌদ্রের রুমের সামনে এসে পা থামল। একবার উকি দিয়ে দেখার চেষ্টা করলো রৌদ্র রুমে আছে কিনা। কি কিন্তু উকি দেওয়ার সঙ্গে সঙ্গে তার চোখ পড়ল টাওয়েল পেঁচানো রৌদ্রের দিকে। উন্মুক্ত বুকে কোমরে টাওয়েল জড়িয়ে থাকা রৌদ্রকে দেখে বেচারি লজ্জায় গাল টকটকে লাল হয়ে উঠল। রৌদ্রের রুমে আবার উকি দিয়ে দুষ্ট হেসে তুলি বলল, এই পথে যখনই আমি যাই মাঝে মাঝে একটা ছেলে দেখতে পাই, ফর্সা রাঙা পায়ে আবার স্যান্ডেল পরেছে, ফর্সা রাঙা পায়ে আবার স্যান্ডেল পরেছে। টাওয়েল পরা ছেলে পাগল করেছে, এক টাওয়েল পরা ছেলে পাগল করেছে। বলে যেই না বুকে হাত রেখে দেওয়ালে পিঠ ঠেকাতে যাবে, অমনি পা পিছলে ফুলদানির উপর হাত লেগে ফুলদানিটা মেঝেতে পড়ে যায়। আচমকার শব্দে ভেতর থেকে রৌদ্র বলে উঠে, কে এই কে রে, এই রে গেলাম আজকে।